মায়ের দুধ শিশুর জন্য উত্তম খাবার, এই কথাটা শুধু আমরাই বলি না, আল্লাহ বলেছেন সূরা বাকারাতে যে মায়ের দুধ শিশুর জন্য সর্বোত্তম খাবার এবং মা শিশুকে পূর্ণ দুই মাস দুই বছর বাচ্চাকে বুকের দুধ খাওয়াবেন। এবং এই বুকের দুধ খাওয়াবার জন্য মায়ের জন্য অনেক কিছুই আল্লাহ অনেক রহমত দিয়েছেন। যেমন ধরেন, একজন যে মা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, যদি রোজার মাস হয়, সেই সময় বলেছেন আল্লাহ যে আপনারা রোজাটা পরে রাখতে পারবেন যদি দুধ খাওয়াতে অসুবিধা হয়ে যায়, যদি দুধের পরিমাণ কমে যায়। তাহলে এখন এই যে দুধ আমরা বলছি মায়ের জন্য শিশুর জন্য উত্তম খাবার, কেন বলছি? তার কারণ হচ্ছে, দেখেন এই পৃথিবীতে মায়ের মায়ের শিশুর জন্য মানুষের জন্য আল্লাহ মার দুধ রেখেছেন, গরুর বা শিশুর জন্য আল্লাহ গরুর দুধ রেখেছেন, বিভিন্ন স্তন্যপায়ী জন্তুরা তাদের মায়ের দুধ খাচ্ছে। তাহলে আমাদের মায়েরা কেন মায়ের দুধ না খাইয়ে গরুর দুধ গুঁড়া করে কৌটার দুধ আপনারা খাওয়াবেন বলেন? যেটা শিশুর জন্য খুবই খুবই অপকারী। এবং এই যদি আমরা যদি দুধের মায়ের দুধের উপকারিতা চিন্তা করতে যাই, বলে শেষ করা যাবে না। শুধুমাত্র শিশু আর মায়ের জন্যই উপকারী তা না, এই মায়ের দুধ পুরা পরিবারের জন্য উপকারী এবং পরিবার শুধু না, সমগ্র দেশের জন্য উপকারী। আমি প্রথমেই বলছি আপনাদেরকে যে বুকের দুধটা শিশুর জন্য কি, আমাদের প্রথম হচ্ছে শিশু, শিশুর জন্য কেন উপকারী? প্রথম কথা হচ্ছে শাল দুধ। আমাদের মা যখন জন্মায়, শিশু যখন জন্ম নেয়, প্রথম যে দুধটা বের হয়, প্রথম তিন দিন তিন দিন আমরা বলি, এটাকে আমরা বলি শাল দুধ, কলোস্ট্রাম। এই শাল দুধ হচ্ছে অত্যন্ত উপকারী। প্রথম প্রথমটাকে এই শাল দুধকে আমরা বলি শিশুর জন্য প্রথম টিকা। কেন প্রথম টিকা? এই শাল দুধ থেকে যে উপকরণগুলা শাল দুধের মধ্যে আছে, সেটা হচ্ছে অনেক অনেক মা সারা জীবনে যত রোগে ভুগেছেন তার জন্য যে অ্যান্টিবডি তৈরি হয়েছিল, সেই অ্যান্টিবডি ইমিউনোগ্লোবুলিনস, এই ইমিউনোগ্লোবুলিনসগুলা বুকের দুধের মাধ্যমে, কলোস্ট্রামের মাধ্যমে শিশু যাচ্ছে। তো সো এটা হচ্ছে বাচ্চার প্রথম টিকা। সো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে, শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে। যেটা আপনি কৌটার দুধ খাওয়ালে গরুর দুধের মধ্যে কিন্তু কোনো কোনো রকমের টিকার বিষয়বস্তু নাই, কোনো ইমিউনোগ্লোবুলিন নাই। সো মায়ের দুধ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে, শিশু বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেড়ে যাচ্ছে।
দুই নাম্বার হচ্ছে একটা শিশুর জন্য যা যা নিউট্রিয়েন্টস উপকরণ দরকার সঠিক বৃদ্ধির জন্য, রোগ প্রতিরোধের জন্য, সেটা সম্পূর্ণই আল্লাহ মায়ের দুধে দিয়েছেন। এটা কিন্তু গরুর দুধের সাথে আমাদের মায়ের দুধের কোনো তুলনাই হবে না। সেজন্য আমরা মায়ের দুধ শিশুর জন্য সঠিক বৃদ্ধি পাওয়ার জন্য অনেক উপকারী। এছাড়া হচ্ছে মায়ের অসুখ বিসুখ কম হবে, কিন্তু বাচ্চার সাথে মায়ের যে বন্ধনটা, যখন বাচ্চা মাকে দুধ খাওয়াচ্ছে তখন দেখা যায় যে মা শিশুর দিকে তাকিয়ে আছেন। এই যে শিশু মা তাকায় আছে, শিশুরা কিন্তু মায়ের গন্ধ টের পায়। ওর মা ছাড়া অন্য কারো কোলে গেলেও অনেক সময় বোঝে না। যেই মা শিশুকে শুধুমাত্র বুকের দুধ খাওয়ান, সেই বা শিশুটা মায়ের গন্ধ জানে। মায়ের গন্ধ জানে বলেই শিশু মাকে পেলেই সে বুঝে ফেলে। এবং এইভাবে কিন্তু যেসব মায়েরা শিশুকে শুধুমাত্র বুকের দুধ ছয় মাস খাওয়াবেন এবং এরপরে ছয় মাসের পরে বুকের দুধের পাশাপাশি অন্য খাবার দুই বৎসর পর্যন্ত খাওয়াবেন, সেই শিশু মায়ের সাথে যে বন্ধন হবে সেটা যে বাচ্চা কৌটার দুধ খেয়ে বোতল খেয়ে বড় হবে তার মতন হবে না। সেই শিশু মাকে মা মা করবে। আমি তো বলি মানুষকে যে আপনার ছেলে তখন বড় হয়ে মা মা করবে বেশি, কারণ তার ওই ছোটবেলায় মায়ের সেই বন্ধনটা সে ভুলতে পারবে না। কিন্তু কৌটা খেলে কিন্তু সে মা মা করবে না, কারণ সে তো মা তাকে বুকের দুধ খাইয়ে বড় করে নাই, সে কৌটার দুধ খাইয়ে বড় করেছে। এই হচ্ছে শিশুর জন্য উপকারিতা। আমি অনেক আছে, কিন্তু আমি একটু খুব জোর দিয়ে বলছি। তারপরে হচ্ছে আপনার মায়ের উপকারিতা। মায়েরও অনেক উপকারিতা আছে। আপনারা জানেন যে মা যখন বাচ্চাকে দুধ খাওয়ায়, যদি সঠিক নিয়মে মা দুধ খাওয়াতে পারেন, তাহলে বুকের দুধের যে প্রবলেমগুলো হয়, ব্রেস্টের স্তনের যে প্রবলেমগুলো হয়, স্তন ফুলে যায় কারো, তারপরে নিপলের আগা ফেটে যায়, সঠিক নিয়মে খাওয়ালে এগুলো হবে না মা, এবং স্তনের সমস্যাগুলো থেকে মা নিজেকে বাঁচাতে পারবেন। দুই নাম্বার হচ্ছে শুধুমাত্র বুকের দুধ খাওয়ালে মায়ের ন্যাচারাল ফ্যামিলি প্ল্যানিং, মানে প্রাকৃতিকভাবে মায়ের রোগ জন্ম নিয়ন্ত্রণ হবে, যেটাকে আমরা বলি ল্যাকটেশনাল অ্যামেনোরিয়া। মানে মা বাচ্চাকে বুকের দুধ খাওয়ালে তার মাসিক বন্ধ থাকতে পারে। এবং এই যে মাসিকটা বন্ধ থাকলো, যার যে মায়ের মাসিকটা বন্ধ থাকবে সেই মা নাইনটি এইট পারসেন্ট জন্ম নিয়ন্ত্রণ হবে, শুধু দুই দুই পার্সেন্ট জন্ম নিয়ন্ত্রণ হবে না। তাহলে শুধুমাত্র ছয় মাস, এই ছয় মাসের পরে কিন্তু জন্ম নিয়ন্ত্রণ হবে না। বুকের দুধ খেলে শুধুমাত্র ছয় মাস যতদিন মা বাচ্চাকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াবেন এবং যে মায়ের মাসিক বন্ধ থাকবে আটানব্বই ভাগ মায়ের জন্ম নিয়ন্ত্রণ এই শুধুমাত্র বুকের দুধ খাওয়া থেকে উনি পাবেন। কিন্তু টু পার্সেন্ট দুই ভাগ রিস্ক হতে পারে। তো দুই ভাগ রিস্ক যদি কেউ নিতে না চান তাহলে আপনারা বুকের শুধুমাত্র বুকের দুধের পাশাপাশি কন্ডম ব্যবহার করতে পারেন। এটাকে আমরা বলি ল্যাম, ল্যাকটেশনাল অ্যামিনোরিয়া মেথড। এই বুকের দুধ বন্ধ না থাকলে কিন্তু জন্ম নিয়ন্ত্রণের উপকারিতাটা পাওয়া যাবে না। আর এছাড়া হচ্ছে পরিবার, পরিবারের অনেক অনেক বড় উপকার হয়। পুরো পরিবার যদি মাকে, মা সন্তানকে বুকের দুধ খাওয়ান তাহলে কি হচ্ছে, কোনো খরচ নাই। শুধু মাকে আপনি একটু বেশি খাওয়াবেন, পাঁচশো ক্যালোরি মাকে বাড়তি খাবার দিবেন। অবশ্যই অবশ্যই মাকে বাড়তি খাবার না দিলে বুকের দুধের পরিমাণ কমে যাবে। এবং মায়েরা আপনারা যারা বুকের দুধ খাওয়াবেন, প্রতিবার বুকের দুধ খাওয়াবার আগে এক গ্লাস পানি খেয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার বুকের দুধের পরিমাণটা ভালো থাকবে। এবং মাকে শাক সবজি ফল মূল এগুলো বেশি করে খেতে হবে, যাতে করে মা পর্যাপ্ত পরিমাণ দুধ খেতে পারে, বাচ্চাকে দিতে পারেন। কিন্তু একটা কথা বলি, বুকের দুধ খাওয়াবার সময় অনেক মায়েরা মনে করেন যে আমি কি সব খেতে পারবো? হ্যাঁ, বাচ্চাকে বুকের দুধ খাওয়াবার সময় মা সব খাবার, যে খাবার মা হজম করতে পারেন সমস্ত খাবার মা খেতে পারবেন, মাছ, মাংস, ডিম, দুধ, সবজি। তবে দুধটা মা, গরুর দুধ মা খাবেন, বাচ্চা খাবে না। গরুর দুধ মা খাবেন, দুধ খেতে পারবেন, কারণ মায়ের শরীরের ক্যালসিয়ামের সমস্যা হতে পারে, কারণ মায়ের শরীর থেকে ক্যালসিয়ামটা বাচ্চা নিয়ে যাচ্ছে, এই জন্য মাকে দুধ খাওয়াতে হবে। সো আমি পরিবারকে বলবো যে আপনারা যে কৌটার দুধ কেনার কিনতে হলে আপনার যে পয়সাটা খরচ হতো সেই পয়সাটার অনেক সাশ্রয় হবে, কিন্তু মাকে শুধু আপনারা দুধ খাওয়াবেন। এবং এই দুধ খাওয়ানোর জন্য আপনার মা দুধের সাথে সাথে মা প্রতিবার দুধ খাওয়ানোর আগে এক গ্লাস পানি খাবেন এবং আপনার মাছ, মাংস, সব সবজি টবজি এগুলা মা বেশি করে খাবেন, যাতে করে বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধ পায়। আর দেশের জন্য উপকারিতা আর বিশাল উপকারী, ফরেন কারেন্সি বাঁচতেছে আমাদের দেশের সরকারের ফরেন কারেন্সি বাঁচতেছে। কেমনে বাঁচতেছে? এই যে কৌটার দুধ ইম্পোর্ট করতে, ইম্পোর্ট সরকারকে অনেক বৈদেশিক মুদ্রা খরচ করতে হয়, জানেন তো বৈদেশিক মুদ্রা অর্জন করা কত কষ্টকর। তো আপনারা কিন্তু মায়েরা যদি বাচ্চাকে শুধুমাত্র বুকের দুধ ছয় মাস খাওয়াতে পারেন, তাহলে কিন্তু এই কৌটার দুধ আপনাকে আনতে সরকারকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই কৌটার দুধ আমদানি করতে হবে না। তাহলে সরকারেরও অনেক অনেক সাশ্রয় হবে, আপনার বাচ্চা অসুস্থ কম হবে, ওর মায়ের দুধ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ওর অসুখ বিসুখ কম হবে। অসুখ বিসুখ কম হলে আপনাকে বারবার ডাক্তারে যাইতে যেতে হবে না, ডাক্তারকে ভিজিট দিতে হবে, ডাক্তারের জন্য আপনাকে যেতে হবে। এই খরচগুলো আপনি পরিবার বাঁচাতে পারবেন। সো মায়েদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা শুধুমাত্র বুকের দুধ। আমি আপনাদেরকে আজকে যে কথা কথা বললাম যে সঠিক নিয়মে যদি আপনি বুকের দুধ খাওয়ান, আপনি যদি বিশ্বাস করেন যে আপনার দুধ খাওয়ালে আপনার শিশু সুস্বাস্থ্য হবে, শিশু সুন্দর হবে, রোগ বালাই কম হবে, আপনার পরিবারের সাশ্রয় হবে তথা দেশের সাশ্রয় হবে, তাহলে আপনি এখন থেকে অবশ্যই আপনার শিশুকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াবেন। মায়েরা, আপনারা আপনাদের সুস্বাস্থ্য এবং আপনার শিশুর সুস্বাস্থ্য কামনা করে আমি এখন শেষ করছি। ধন্যবাদ সবাইকে আমার কথা শোনার জন্য।